সঙ্গে সঙ্গে সেই মুমিন বন্দার ইমানর রোশনিটা আল্লাহ বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ। এই দিলর জঙ্গার ছুটাইবার লাগিন কোরআন শরীফর তিলাওয়াত যারা করবা, কোরআন শরীফর নূরে সেই আন্দার দিল আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার ফর্সা করে দিলেইবা। এর কারণে ভাই মুসলমানকর দিলর বেমার দে দূর করবার লাগিন আল্লাহর হবিব রে এই জমিনের মধ্যে আল্লাহ পাঠাইছেন। আর সেই যে দিল পাক করার যে তরিকা, সেই তরিকার নাম হইয়া থাকলো আপনার ফিরাকি। জি, দিল পাক করা, বডির ট্রিটমেন্টর লাগিন তো আমরা দুনিয়ার জাগতিক যা কিছু আছে আমরা ট্রিটমেন্ট করি, আর দিলর ট্রিটমেন্ট করবার লাগিন আমরা কিতা করি বলে কোনো খাস কোনো হক্কানি অলির দাল লই লইনি না না। আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান উম্মতর লাগিন এই পাক কালাম শরীফ ফরমাইছেন ওই উজাক্কিহিম, মানুষের দিল দে পাক করবার লাগিন সাহাবাই কেরাম হল, আইম্মাই কেরাম হল এবং যুগে যুগে আল্লাহ রব্বুল ইজ্জতর মায়ার বন্ধ হলে এই জমিনের মধ্যে মানুষ রে আল্লাহর পথে ডাকিছেন এবং মানুষের দিল রে পাক করবার লাগিন আপনার তরিকা কল বাতাইয়া দিছেন। ও এই গুরুর পথে আমরা চলতাম। যারা এই তরিকা এবং মত এবং পথ বাতাইয়া দিছেন আমরা দিল রে পাক করবার লাগিন, এর তরিকা যেটা আমরা শুনিয়া আইছি, এখন যদি সেও হয় বলে এটা একটা বেদাত, এটা পারে না, না যায় শিরিক, একটা করা বারইছ নি না না জি। আল্লাহর হবিব তাকিন চলি চলি আর ওই উজাক্কিহিম দিল রে পাক করবার লাগিন আল্লাহর হাবিব রে আল্লাহর রব্বুল ইজ্জতে জমিনের মধ্যে ফাটাইছেন। সাহাবাই কেরাম হকলে আপনার মানুষরে ওসিয়ত নসিহত এবং সেই পথে চালাইছেন। ঠিক ওলা আইম্মাই মুজতাহিদিন, খুলাফায় রাশিদিন, মুহাদ্দিসিন এবং আউলিয়ায়ে কেরাম হকলেও সেই পথ আমরা দেখাইয়া দিয়া গেছেন, গেছেন নি না না। আর কোরআন শরীফ আল্লাহ ফরমাইছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সেই গুরুর পথে চলো যারারে আমি পুরস্কার দান করছি। এই আউলিয়া কেরাম হকল যে পথে চলছেন, যে মতে এবং যে আকিদার উপরে আসলা সেই পথে আমরা চলতাম, এটা আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা বাতাইয়া দিয়া গেছেন। এর কারণে আমরা আল্লাহর মায়ার বন্দা অকলর দাঁড় লই এরার কাছে বয় তৈ ওই নি না না। দুনিয়ার কিছু পাইবার লাগেননি, চাকরি ধরবার লাগেননি, কন্ট্রাক্টারি করবার লাগেননি, দাওয়াত খাইবার লাগেননি, টাকা পয়সার লাগেননি বলে জি না, আল্লাহ পাইবার লাগেন। হোক সুবহান আল্লাহ, আল্লাহ পাইবার লাগেন আমরা ধরি, আমরা তান কাছে বিক্রি হয়ে গেলাম। ওলানি না আপনারা আমার থাকিন বেশি বয়স্ক মুরব্বী সকল আছেন, সাহেবর খাস মুরিদ সকল আছেন, আপনারা বেশি বুধ পাইবা, আমি তার লায়ক নাই। এর কারণে ভাই মুসলমান সকল আমরা মায়ার বন্দা সকলের কাছে গিয়ে আমরা বয়ত করি, অলি সকলের কাছে যাই, ফির সাহেবর কাছে গিয়ে আমরা বয়ত লই, দিল ডে পাক করবার লাগিন, আল্লাহর ডর ভিতরে হারাইবার লাগিন।
আর এই যে মায়ার বন্দার দ্বার লইলাম গিয়া বয় তৈলাম, এই বয় তোয়ার কারণে আমরার কোনো ফায়দা হইব নি? ভাই মুসলমান অকল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল মারউ মা মান আহাব্বা, এই দুনিয়ার জমিনও যে যার লগে মহব্বত রাখবো কাল কিয়ামতর দিন তার লগে আপনার হাসর হইব। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের এক হাদিস আইছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কিয়ামতর দিন এক গুরু মানুষ কিছুদিন দুজক জ্বলার পরে দুজক তাকিন আপনার নাজাত পাইলেইবা ও আমিনু, এবং এরা নিশ্চিত হয়ে যাইবা এরা বেহেস্তি বলিয়া। ফামা মুজাদালাতু আহাদিকুম লি আখিহি আসাদ্দু মুজাদালাতান, দুনিয়ার জমিনের মধ্যে এক বাইয়ে তানাফন বাই হক আদায় করবার লাগিন কোনো মানুষের কাছ থাকিন তান হক মারিয়া খাইলেইছইন, এই হকরে আদায় করবার লাগিন যেভাবে গিয়া তাইন জোরালো দাবি জানাইবা, এর চাইতেও বেশি কাল কিয়ামতর দিন এরা আপনার দাবি জানাইবা। যারা দুজক থাকিন কয়েকদিন দুজক তাকিয়ে নাজাত পাইলাইছইন, আল্লাহ রব্বুল ইজ্জতর হুকুম হইব তুমি তাইন বেহেশতর মধ্যে যাও গিয়া। এরা কইবা আল্লাহ আমরা বেহেশত যাইতাম নাই। বলে খেনে? বলে আয় আল্লাহ, ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মা'ানা ওয়া ইয়াসুমুনা মা'ানা ওয়া ইয়াহুজ্জুনা মা'ানা ফাআদখালতাহুমুন নার। আয় আল্লাহ, দুনিয়ার জমিন যারার সঙ্গে একসঙ্গে নমাজ পড়িলাম, একসঙ্গে রোজা রাখলাম, একসঙ্গে হজ করলাম, আল্লাহ আমরা সেই বাইআইন এখন পর্যন্ত দুজক রইছইন, আমরা আমরা সেই বাইআইন তোরে দুজকর মধ্যে রাখি আমরা বেহেস্তর মধ্যে যাইতাম নাই। আল্লাহ রব্বুল ইজ্জতর তরফ তাকে হুকুম হইব, যাও আখরিজু মান আরাফতুম, দুজকর মধ্যে গিয়া যত দণ্ডে তুমি পরিচয় পাইবাই সবরে তুমি তোমার বার ঘরে লইয়াও। ওকে সুবহানাল্লাহ। একজন মুমিন মুসলমান দুনিয়ার জমিনও একসঙ্গে নমাজ পড়ার কারণে, রোজা রাখার কারণে, হজ করার কারণে আল্লাহ কতক্ষণ পাওয়ার দিয়া দিছেন। আল্লাহ দুনিয়ার জমিনও একলগে নমাজ পড়িছি, একলগে রোজা রাখছি, একলগে আপনার হজ করছি, আইজ এরারে তুই আমি ব্যস্ত যাইতাম নাই। এর কারণে ভাই মুসলমান হল কেয়ামতর দিন শফাত করিয়া ঔগুলো মানুষে তারার লোক সঙ্গী যারা আছেন একলগে নমাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, এই গুরু মানুষরে আপনার দুজক থাকিন ছুটাইয়া বেহেস্তর মধ্যে লইয়া যাইবা। সুবহানাল্লাহ।
যদি একজন মুমিনে অতখান পর্যন্ত আল্লাহ শফাতর ক্ষমতা দিয়া তখন আল্লাহর মায়ার অলি হলে কাল কিয়ামতর দিন যখন উঠিবা, আল্লাহর মায়ার বন্ধ হল উঠার সঙ্গে সঙ্গে যারা সেই অলির সঙ্গে নিসবত লাগাইছেন, সেই অলির সঙ্গে মহব্বত লাগাইছেন, সেই অলির রশির মধ্যে ধরছেন, ভাই মুসলমান হল আপনারা ইনসাফ করি ককুয়া চাইন, তাইন তাইন টান তানোর মায়ার মহিব্বি নকল তুইয়া ব্যস্ত যাইবানি। এর কারণে কোরআন শরীফের মধ্যে আল্লাহ ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বান্দা হল, তুমি তাই আল্লাহরে ডরাও, আল্লাহরে ডরাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী নেককারের আর দল হামাও। হোক সুবহানাল্লাহ। সত্যবাদী নেককারের আর দল হামাও। দল হামাইলে লাভ হইব না ক্ষতি হইব? লাভ হইব। এর কারণে ভাই মুসলমান অকল, এই জমিনও আমরা বালা মানুষের দ্বার লই, বালা মানুষের দ্বার লইয়া বালা মানুষের সহবতর মধ্যে যাই, কারণ কেয়ামতর দিন আপনার সেই মানুষ সকলে শফাত করবা। আল্লাহ রব্বুল ইজ্জতর মনসা হইলে আমরাও নাদান অকল সুসা অকল এরার লগে হয়তো আল্লাহ আমরারে ছাড়ি দিতে পারো, ঠিক নি না? না। এর কারণে ভাই মুসলমান অকল বালা মানুষের লগে সম্পর্ক রাখে দুনিয়ার জমিনও চললে আল্লাহর হাবিবে ফরমাইন কিয়ামতর দিন ও গুরুর সঙ্গে আল্লাহ হাসর করবা। ভাই মুসলমান অকল, আমরার এই রতনপুরি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার এত অঞ্চলের মানুষে আমার তাকিন বেশি জানবা। আল্লাহ রব্বুল ইজ্জতর আপনার এক খাস ওলি এবং আপনার মুহিব্বিন এবং একজন হক্কানি আলিম, আল্লাহ রব্বুল ইজ্জতর এক খাস আপনার ওলি হিসাবে এই দুনিয়ার জমিন আল্লাহ ফাটাইছেন। তান ওসিলায় মানুষে দুনিয়ার জমিনের মধ্যে ফায়দা পাইছেন। এমনকি অলি অকল দুনিয়া ছাড়িয়া যাওয়ার পরেও আপনার এরার ক্ষমতারে আল্লাহ আরো বহুগুণ বাড়াইয়া দিলাই। সুবহানাল্লাহ। ইমাম শাফিঈ রহমতুল্লাহি তাআলা আলাইহি কত বড় ইমাম, তাইন যখন কোনো মাসলা লইয়া সংকটের মধ্যে পড়তা, যখন মাসলার মধ্যে সমাধান পাইতা না, তাইন কইতরা আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফের দ্বারো গিয়া দুই রাকাত নমাজ পড়িয়া আমি দোয়া করতাম, কইতরা আমার দোয়া শেষ হইতো না, সঙ্গে সঙ্গে আমার মাসলাটা হল হয়ে যাইত। সুবহানাল্লাহ। এক সময় আপনার বোখারার মধ্যে মেঘ না, সারা মানুষে আপনার আপনার মাঠের মধ্যে বা আপনার বারইয়া আল্লাহ আল্লাহ করিয়াও মেঘ হয় না। এর মধ্যে একজন নেককার মানুষে কইলা, তুমি তাই একটা কথা শুনো, সেই জায়গার মধ্যে ইমাম হ্যাঁ হজরতে আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনু ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফ সব যাই, সারা মানুষ মিলিয়ে আপনার ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফের দ্বারো গিয়ে আপনার যখন হাত উঠাইয়া দোয়া করলা, ভাই মুসলমান হল দোয়া শেষ হইছে না, আল্লাহ রব্বুল ইজ্জতে আসমান তাকিন আপনার মুসলধারে বৃষ্টি শুরু করছো। সুবহানাল্লাহ।
সাহাব হল, আমরা যখন মইয়িতরে মাটি দেই, আমরা সাধারণ মানুষের কথা কইয়ার, আল্লাহর হবিবে ফরমাইন মইয়িতরে মাটি দিয়া যখন আমরা ফিরিয়ে আই, ওই হইতরা মইয়িতে কবর তাকিন আপনার যারা যাইতরা এরার আপনার পাওয়ার জুতার শব্দ পর্যন্ত কবর তাকিন ফাইন এবং এরারে আপনার পরিচয় ফাইন। হোক সুবহানাল্লাহ। সাধারণ মানুষে কবর তাকিন যদি এরার পরিচয় অকল ফাইলাইন, ভাই মুসলমান অকল, যারারে আল্লাহ কুলিয়া দিলাইছেন দুনিয়ার জমিনও থাকতে আসমানের উপরের খবর কইতা পারেন, মাটির তলর খবর কইতা পারেন, যারা এই জমিন তাকিন বিদায় লইছেন কবর শরীফ যাওয়ার পরেও সেই খবর লোয়ার ক্ষমতা আল্লাহ তারারে দিবা কিনা? নিশ্চয় দিবা। এখন সাধারণ মানুষে যদি কবর তাকিন আপনার আপনার মানুষের চলাফেরা দেখতে পারেন, তাহলে আল্লাহর ওলি যারা এরার ক্ষমতা বহুগুণে বেশি, কারণ এরার কারেন্ট ডাইরেক্ট আপনার কিতা হয়ে গেছে, কানেকশন হয়ে গেছে। ভাই মুসলমান হল, এর কারণে আউলিয়াই কেরাম অকলর লগে আমরা সম্পর্ক রাখি, আউলিয়াই কেরামর মহব্বত আমরা রাখি ও কারণে। আর যারা আউলিয়া কেরাম মানইন না, যারা বয়াত মানইন না, তারার লাগিন ই পথ নাই, আসেনি সফায়াতের কোনো মাত আসেনি। এর লাগিন তারা সফায়াতরে ইনকার করেন একগুলো মানুষে, এমনকি কইতে কইতে কইন আল্লাহর হবিবে যদি সফায়াত করবা কেউ আশা রাখে হে বলে মুশরিক হয়ে যাব, কখন আউযুবিল্লাহ। হদিস শরীফের মধ্যে আইছে, আমি আপনার সামনে তোলা আগে কইছি, একজন মুমিন যখন দুজক তাকিন ছুটিবা তাই না একজনরে সফায়াত করিয়া নিবা। আল্লাহর হাবিবে ফরমাইন, কোন হাফিজ সাহেব হক্কানি হাফিজ সাহেব যদি ওই যাইতে পারেন, ও সাফাহু ফি আশারাতিম মিন আহলে বাইতিহি কুল্লুম কাদ ইস্তাউজাবান নার, তান পরিবারের তাকিন দশজন মানুষরে ছুটাইয়া নেওয়ার সফাত করার ক্ষমতা আল্লাহ দিয়া দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, আনা শফিউল লি আহলিল কাবাইরি, আমার উম্মতে গুনাহ করিয়া তওবা করবার যদি সুযোগ পায় না, মারা যায়, তাহলে কাল কিয়ামতের দিন কবিরা গুনাহগার করলেও শফাত করি আমি ছুটাইয়া নিমু। সুবহানাল্লাহ। শফাত আসেনি? শফাত আসেনি? আছে। এর কারণে ভাই মুসলমান আল্লাহর হবিবে ফরমাইছেন, আজানোর পরে এমন এক দোয়া আল্লাহ রব্বুল ইজ্জতে তান হবিবর মাধ্যমে আমরা দান করছেন। আজানোর পরর দোয়া যদি কেউ করেন, আল্লাহর হবিবে ফরমাইন হাল্লাত লাহু শাফাআতি, এই আজানোর পরর দোয়া যারা করবা আল্লাহর হবিবে ফরমাইন কাল কিয়ামতর দিন আমি এরারে শফাআত করিয়া নেওয়া আমার লাগিন ওয়াজিব হয়ে যাইব। সুবহানাল্লাহ। তোরা দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। এর কারণে ভাই মুসলমান হল, আমরা আল্লাহর হবিবর সঙ্গে মহব্বত রাখি, সাহাবাই কেরাম অকলের সঙ্গে মহব্বত রাখি, মুহাদ্দিসিন অকলের সঙ্গে মহব্বত রাখি, আইম্মাই কেরামর সঙ্গে মহব্বত রাখি, আল্লাহর ওলি অকলের সঙ্গে আমরা মহব্বত রাখি। জানা রাখবা, মানুষ কয়টা জিনিসে মানুষে আগুয়ায় বেশি, এর মধ্যে একটা জিনিস হইয়া থাকলো সহবতে মানুষ আগুয়ায়। সাধারণ মানুষে আমল করিয়া অতটুকু আগুয়াইতে পারতো না, অতটুকু সাকসেস হইতে পারতো না, আল্লাহর মায়ার বন্ধা বনতে পারতো না। যদি বালা সহবত পাইলায় তাহলে কম সময়ের ভিতরে আল্লাহর মায়ার বন্দা বনি যাইব। ভাই মুসলমান হল, আল্লাহর হবিবে যে লাকড়ির টুকরা উস্তানা হান্নানা অগু টেক দিয়া আপনার কিতা কর্তা খুতবা দিতা, ফালাম্মা সুনিয়াল মিম্বরু, যখন মিম্বর শরীফ বানানি হইল সেই লাকড়ির টুকরারে আপনার সেই জায়গার থেকে সরানি হয়ে যায়। আল্লাহর হাবিবর খাস থেকে এই লাকড়ির টুকরা যখন সরানি হয়, লাকড়ির টুকরায় খান্দা আরম্ভ করে। আল্লাহর হাবিবর সঙ্গে সম্পর্কিত হওয়ার কারণে লাকড়ির টুকরা আরম্ভ করে খান্দা। হাদিস শরীফের মধ্যে আইছে কা হানিন না কাতি, উটর বাচ্চা জেলা ডাকে ওলা আপনার খান্দার আওয়াজ, হাত্তা সামিয়াহু আহলুল মসজিদি, ইহা তককে যত মানুষ মসজিদে নববীর মধ্যে আসলা সারা মানুষের সেই আপনার লাকড়ির টুকরার খান্দারে আপনার শুনলা। আল্লাহর হাবিব মেম্বার শরীফ থেকে আপনার তশরিফ নিয়ে আপনার সেই লাকড়ির টুকরারে সিনার মধ্যে লাগাইনার খন্ডে বা লাকড়ির টুকরা, এই দুনিয়ার জমিন থাকিন যদিও তুমি আমার থাকিন জুদা হয়ে গেছো, তুমি দুনিয়াত আমার সঙ্গে রইতাই চাও নি না বেহেস্তর মধ্যে আমার সঙ্গে রইতাই চাও। এই কথা কোয়ার সঙ্গে সঙ্গে লাকড়ির টুকরাই আপনার খান্দারে বন্ধ করিলায়। সুবহানাল্লাহ। ভাই মুসলমান হল, কুত্তা কোনোদিন বেহেস্ত যাইবার লায়ক হইব নি কোন চাই? কুকুর বেহেস্ত যাইতে পারব নি? কিন্তু আসহাবে কহফর কুত্তা আপনার বালা মানুষের দ্বারকে লগে করিয়া, বালা মানুষের সহবত ফাইসল করিয়া আসহাবে কহফর কুত্তারে আল্লাহ কিয়ামতর দিন আপনার বেহেশত দান করিলেইবা। হাদিস শরীফের মধ্যে আইছে ইউবাসু ইয়াউমাল কিয়ামাতি উম্মাতান ওয়াহিদা, কাল কিয়ামতর দিন একজন মানুষের সুরতে সেই কুত্তারে আপনার বেহেশত দান করা হইব। সুবহানাল্লাহ।
নমাজ পড়িয়ান, রোজা রাখিয়ান, বালা মানুষের সহবতে। সাহাবাই কেরাম অগলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ সাহাবী হইলা আফদালুল বশরি বাদাল আম্বিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমস্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকিন লইয়া কিয়ামত পর্যন্ত নবী অকলর পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যাই নইলাই নইলা কে বলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবাই কেরাম অকলে জিহাদ করছেন সবচাইতে বেশি খালিদ ইবনুল ওয়ালিদ, আরো গয়রত আইন তাইন জিহাদর মধ্যে গিয়া অনেক জেহাদর মধ্যে গিয়া জয় হইছেন। দান করার মধ্যে সবচাইতে বেশি দান করছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি বনলা কিলা? বেশি দান করছেন নি, জেহাদও বেশি করছেন নি, নমাজ বেশ করে পড়েছেন নি? নমাজ তো সবে পড়েছেন। বলে ভাই মুসলমান সকল আল্লাহর হবিবে সিদ্দিক উপাধি জানে দিছেন, সেই আবু বকর সিদ্দিক আল্লাহর হবিবর সঙ্গে যে পরিমাণ এশক মহব্বত আপনার বাড়ি আসলো, সেই এশক মহব্বতর আপনার সহবতর কারণে আবু বকর সিদ্দিক সবচাইতে আপনার বাড়ি গেলা। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাদিসের মধ্যে আইছে আল্লাহর হবিবে ফরমাইন, দুনিয়ার জমিনও যখন আল্লাহর হবিবে তশরিফ নিতা হযরতে আবু বকর সিদ্দিক ডাইন্দারও তাখতা আর হযরতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাউদারও তাখতা। হাদিস শরীফের মধ্যে আইছে কিয়ামতের দিন বেহেশতের মধ্যে দুনিয়ার জমিনও জেলা ডাইন্দার আবু বকর সিদ্দিক এবং বাউদার হযরত ওমর তাখতা, কাইল কিয়ামতের দিন বেহেশতের মধ্যেও ওলা আপনার আল্লাহর হাবিব তশরিফ নিবা, ডাইন্দার হযরতে আবু বকর সিদ্দিক আর বাউদার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাকবা। সুবহানাল্লাহ। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা জানেন। আল্লাহর হাবিবর এশক মহব্বতর আপনার আগুন ভিতরে জ্বলি গেছিল করিয়া আল্লাহর হাবিবর আশিক হক্কানি আশিক আসলা করিয়া দুনিয়ার জমিন আজান দিলেও আরশর মধ্যে আপনার আওয়াজ যাইত গিয়া। ভাই মুসলমান সকল হযরতে ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শ শ মাইল দূরত থাকিন আল্লাহর হাবিবর এশক মহব্বত দিলর মধ্যে জ্বালাইতা ফারসন করিয়া আল্লাহর হাবিবে দুনিয়া ছাড়িয়া যাইবার সময় আর খেয়রে জুব্বা দিয়া যাইন না, তান আপনার আশিক হযরতে ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে সেই জুব্বা মুবারকটা দিয়া গেলা। সুবহানাল্লাহ। মানুষের এশক মহব্বত এবং দিল সেই সম্পর্ক যার লগে যে যত বেশি লাগাইতে পারবো অত বেশি আপনার আগুয়াইব। আল্লাহর হবিবরে স্বচক্ষে দেখিয়াও আপনার জাহান্নামী বঞ্চন ইলা ঘটনা আছে নি না নাই? হাজারো হাজার মানুষ। ভাই মুসলমান সকল, সেই আল্লাহর হবিবর মহব্বত এবং আকিদা বিশ্বাস যদি সঠিক থাকে না, তাহলে আপনার কোনো আমল দিয়ে আপনারা আমরা ছুটবার কোনো উপায় নাই। এর কারণে আমি পয়লা আয়াত পড়েছিলাম ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে আমরা চালাও। এরা যে পথে চলছেন, যে আকিদা বিশ্বাস, যে আমল যেটা শিখাইয়া দিয়া গেছেন, এই পথে আমরা চলতাম, সেই পথে যদি চলি তাহলে আমরা সঠিক পথ পাইমু, সেই পথে যদি চলি না তাহলে আমরা বিপদগামী হয়ে যাইমু। আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআনুল করিমের মধ্যে ফরমাইন, ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। ওয়া ইউশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন, মুমিন সকল যে পথে চলছন ই পথ ছাড়িয়া যারা চলব, কোরআন শরীফের আয়াত, নুয়াল্লিহি মা তাওয়াল্লা, যেদিকে চলব তারে যাইতে দেও, সেই পথে আগুয়াইতে থাকবো, ও নুসলিহি জাহান্নাম, আর তার ঠিকানা কিতে হইব? জাহান্নাম। সিধা পথে যদি চলেন তাহলে বেহেস্তর পথে চলবা, ই পথ ছাড়িয়া যদি অন্য পথে যায় তাহলে শেষ ঠিকানা হইব জাহান্নাম। বর্তমান বিশ্বর মধ্যে আপনারা দেখবা, আপনার যে যত সময় যার এই পথরে সিধা পথ থাকিন মানুষরে হরাইবার লাগিন বিরাট আকারে প্রপাগান্ডা হল চলের, সোশ্যাল মিডিয়াত চলের, বিভিন্ন কলে আমার যুবক ভাই অকলটে পথভ্রষ্ট করবার লাগিন আপনার বিভিন্ন যুক্তিতর্ক দিয়া কইতরা বুখারী শরীফর হদিস মাতিতেও কইবা কিতা বুখারী শরীফর হদিস, আপনারে অনৌ আপনারে অনৌ আগুয়া বানাই লইলা, বুখারী শরীফর হদিস কোয়ার বাদে আপনি তো বিশ্বাস করা লাগবো। আরে ভাই মুসলমান অকল, আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআন শরীফের মধ্যে দেড় হাজার বছর আগে ফরমাইছেন যে ও ইউয়া উইলুনাহু গায়রা তাউইলিহি, কোরআন শরীফের অন্য আয়াতের মধ্যে আইছে যে এরা তারা নিজের মন গড়া ব্যাখ্যা করব কোরআন শরীফর, আর কোরআন শরীফর মন গড়া ব্যাখ্যা করা মান ফাসসারাল কোরআন বিরাইহি ফাকাদ কাফারা, যে আপনার আইম্মায়ে কেরাম মুফাসসিরিনে কেরাম মুতবর যারা আছেন এরার মুফাসসির তফসির তুইয়া তার নিজস্ব ব্যাখ্যা করি লইব, কইতরা ফাকাদ কাফারা, হে যেন কুফরি করল। এর কারণে ভাই মুসলমান হল আইয়া কইবা এটা বয়াত নাই, ফিরাকি নাই, ইমাম আবু হানিফা সাহেবরে মানতায় তাইন কিতা নবী নি কইয়া আপনারে বিগড়াইয়া যাইবা গিয়া। আর আমি আপনার পইলার আয়াতও পড়েছি এই দিন সিরাতাল মুস্তাকিম, এরা যে পথে চলছইন ও পথে চলতাম। আমরা শ শ বছর থাকিন আইম্মাই কেরাম অকল মানিয়া চলতরা নিনা না, হানফি শাফি মালিকি হাম্বলি সব আহলে সুন্নত, সব জাইন যারে মানছইন।
সেই পথে চলতাম। আচ্ছা কোন চাইন ইম আল্লাহর হাবিব দুনিয়াত তাকিন যেদিন তশরিফ নিবার আগে হজ্জাতুল ওয়াদার মধ্যে যে খুতবা দিসলা, লক্ষাধিক সাহাবায়ে কেরাম অকল আসলা, আসলানি না না ভাই মুসলমান অকল, সেই লক্ষাধিক সাহাবায়ে কেরাম অকলর কাছে যে হদিস আসলো, এই হদিস আমরা ভাইমনি কোন চাইন কেউ পারবানি এখন বার করতা? এই জমানার কেউ আসেননি? এই হদিসটা পাইলাম খান তাকিন বলে আল্লাহর হাবিব তাকিন খারাপ আইসইন সাহাবি অকলে, সাহাবির তাকিন খারাপ আইসইন তাবিঈ অকলে। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি আজাল্লে তাবিঈ, শ্রেষ্ঠ তাবির মধ্যে একজন হইলা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। হওয়ার উদ্দেশ্য হইল আপনার যারা হদিসরে জমাইয়া দিয়া গেছেন, আপনার ইমাম অকলে আমরা পথ দেখাইয়া দিয়া গেছেন, সেই পথ তৈয়া যদি আমরা নয়া পথ ধরি তাহলে আমরা জায়গা যাইবার কোনো সুযোগ নাই। আর এই পথ আমরা দেখাইয়া দিয়া গেছেন আউলিয়ায় কেরাম অকলে। মাত বুঝা গেছে নি? আউলিয়ায় কেরাম অকলে আমরার আকিদা বিশ্বাস এবং পথ মসজিদর ফোড়া যেগু আমরা শিকিছি মেসাবর কাছ থেকে নানি, মেসাব যদি তাকতা না বুখারী শরীফ পড়িয়া আপনারা শিকিলা নিয়নে বুখারী খাই ফাইতা কেন? ইমাম বুখারীও তো বুখারী শরীফ লেখিছেন, তাই যদি লেখিতা না তে আমরা কোনো সাহাবি পাইলাম নিয়নে। এর কারণে এটা একটা বন্ডামি, একটা মূর্খ মানুষের মাত হইয়া থাকলো। এর কারণে ভাই মুসলমান হল আমরা সেই সঠিক পথে চলতাম। আরও আমরার বুজুর্গ হলে যে তরিকায় সবক আপনারা দিয়া গেছেন, সেই তরিকায় যদি আমরা সবকরে যাইন যত বেশি আগুয়াইমু অত বেশি আমরা সাহেবর কাছ থেকে ফয়েজ বরকত হাসিল করমু, আর আল্লাহর হাবিবর সঙ্গে আমরা তাল্লুক অত বেশি পয়দা হইব। এমনকি আউলিয়া কেরাম অকল দুনিয়া ছাড়িয়া যাওয়ার পরেও মুরিদ অকলর বা টান টানোর খেয়াল থাকে। সুবহান আল্লাহ। এখনও অনেক মানুষ আছেন টানটুর সাবরে খাবে ফাইন, কোকা সুবহান আল্লাহ, ফাইনই না না আমরা এন্ন নাও থাকতাম পারি, কিন্তু অনেক মানুষ আছেন মারা যাওয়ার আগে টানটুর সাব ইলাও গপ আমার কাছে আছে। মুমূর্ষ রোগী হঠাৎ উঠিয়া বইয়া কইছেন আমারে তকি দেও বলে কিতা টানটুর সাব তশরিফ লইয়াছেন। সুবহান আল্লাহ। আমরা রতনপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির যারা মুরিদিন অকল আছেন এর মধ্যে যাইন যত বেশি সাহেবর আপনার কিতা করবা ওসিয়ত নসিহতরে মানিয়া চলবা এবং আমল করবা, সিধা পথে চলবা, সাহেবর কাছ থেকে ফয়েজ বরকত পাইবা। আর আমরা সেই সিধা পথে চালাইবার লাগিন তাই তেন আমরা লাগিন বড় মেহনত করিয়া বড় মায়া করিয়া আমরা জমিনত হইয়া গেছেন। ঠিক ওলা আমরা এত উত্তর পূর্বাঞ্চলের বুজুর্গ হলে আমরারে যে আপনার পথ, যে মত এবং যে আদর্শের উপরে আমরা আল্লাহর হাবিবর আদর্শের উপরে ছাড়িয়া গেছেন, আল্লাহ আমরা সেই সহি আকিদার উপরে আমরা মৌত করুক, আল্লাহুম্মা আমিন। কাইল হাসরের মাঠ আল্লাহর হাবিবর জান্ডার নিচে সেই সাহাবাই কেরাম সালিহিন অখলর লক্কানে আল্লাহ আমরা হাসর হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا بلغ عنا صلاتنا وسلامنا وثواب تلاوتنا وأذكارنا إلى صاحب مدينة المنورة صلى الله عليه وسلم। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরা এই ক্ষুদ্র জমাতর তরফ তাগিন আয় আল্লাহ আমরা রে তামামর খবর খান নিয়া মদিনার সোনার চান্দর কাছে পৌঁছাইয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দয়াল নবীজিরে আমরার উপরে খুশ করি দেও ইয়া আল্লাহ। সোনার নবীজির তওয়াজ্জু খান আমরার দিকে ফিরাইয়া দেও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, মুমিন মুমিনাত যারা দুনিয়া ছাড়িয়া গেছেন তামাম ওরা রুহে সওয়াব রে পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আমরা শফিক আসাদিজাই কেরাম হল দুনিয়ার জমিন যারা নাই, আয় আল্লাহ তান তানোর রুহে পাকর মধ্যে সব খানাইতে পৌঁছাইয়া দেও। খাস করে আমরা যারা আদরের মাই বাবা জমিনও নাই, বড় আশা উমেদ করিয়া আমরা রে জমিন লালন পালন করিয়া রাখিয়া গেছুন ইয়া আল্লাহ। আল্লাহ আজ কবরের গাড়ার মধ্যে কোন আলোতে আছেন আমরা জানি আর না রে আল্লাহ। আল্লাহ তোমার অত বড় এক মায়ার অলির ধার লই আমরা খুঁজি আর আল্লাহ আমরা কবরবাসী মাই বাবারে তুমি ছাড়ি দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মাই বাবারে মাফ করে দেও, কবর থেকে আসর পর্যন্ত যত ঘাট আছে তুমি আসান করে দেও। খাস করি আয় আল্লাহ রতন ফরি সাহেব রহমতুল্লাহ আলাই রুহে পাকর মধ্যে সব রে পৌঁছাইয়া দেও। আল্লাহ তান দরজারে তা কিয়ামত তক বুলন্দ ফরমাও। আয় আল্লাহ তান মুহিব্বিন, আয় আল্লাহ আহল আয়াল এবং তান মুহিব্বিন হল ইয়াদ বাড়াইছি রে আল্লাহ। আয় আল্লাহ তোমার মায়ার বন্দার ফয়েজ দিয়ে আমরা তুমি মুস্তফিজ করে দেও। আল্লাহ আমরা রে মাফ করে দেও, আমরা জিন্দা মুর্দা মাই বাবারে মাফ করে দেও। আমরা রাতর উপরে যত মানুষের হক আর আশা আছে তামামরে মাফ করে দেও। আল্লাহ তোমার ওলির খাতিরে আই জায়গা তাইন খেয়র তুমি খালি হাতে ঘুরাইয়া দিও না। ইয়া আরহামার রাহিমিন, আমরা আন্দার দিল খান্ডে তুমি মনোহর করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ কাইল হাসরের মাঠ হইতা মায়ার বন্দা হকলর লক্কারে আমরা তুমি হাসর খান করিও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার আওয়া শেষ হয়ে গেছে যাওয়া খানে। আয় আল্লাহ সে কোন দিন যাইমু ইয়া আরহামার রাহিমিন, আমরা তো জানি না রে আল্লাহ। আল্লাহ তোমার কাছে এক জমাত হাত বাড়াইছে রে আল্লাহ, শেষ সময় খানো আমরা রে গুনার তাকিন পাক আর সাফ করাইয়া তওবায় নাসুহা করাইয়া সোনার নবীজির দিদার খান দেখাইয়া ইমানের সাথে আমরা রে জমিন থেকে উঠাইয়া রে আল্লাহ। আল্লাহ ও দরখাস্ত খান তোমার কাছে করিয়ার আল্লাহ, আমরার কোনো আমল নাই, এই ঘাটো হুসকিবার মতো কোনো আমল নাই। আল্লাহ ও বাসা নিয়ে আইসি আয় আল্লাহ তোমার মায়ার বন্দার, আয় আল্লাহ ইয়ার হামার রাহিমিন ওসিলায় আল্লাহ আমরা তুমি মাফ করে দেও, আর শেষ সময় খানো আমরা ইমানের সাথে মত নসিব করিও, আন্দাইর কবরের গাড়াত তুমি আমরা মায়া করিও, কবরে আসরে ফুলসিরাতে মিজানে আমরা তুমি সহল করে দিও ইয়া আল্লাহ। হাসরের মাঠ সোনার নবীজির ঝান্ডার নিচে আমরা জায়গা খান আল্লাহ, আমরা এতে আমল দিয়ে কোনো ছুটিবার কোনো লায়ক নাই ইয়া আল্লাহ। হঠাৎ মানুষ পড়তার মতরা ইয়া আল্লাহ, কোনো আমল নাই ইয়া আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাইয়ার তুমি আমরা মায়াখান করিও, বিশ্বের মধ্যে শান্তি নাজিল ফরমাও, মুমিন মুসলমান সকলের জান মাল হেফাজত ফরমাও, খাস করে আমরা আসামর বাসিন্দা হল শান্তির জিন্দগি নসিব ফরমাও। আয় আল্লাহ আরও যত বুজুর্গ হল আছেন দুনিয়া ছাড়িয়া গেছেন তামাম রুহের মধ্যে সব রে পৌঁছাইয়া দেও। এই হামসায়া প্রতিবেশী আয় আল্লাহ, আয় আল্লাহ এই জায়গার মধ্যে যত মুর্দেগান আছেন তামাম রুহের মধ্যে সব রে পৌঁছাইয়া দেও। নবীজির কুল উম্মত তামাম মরহুমার আর রুহের মধ্যে সওয়াব রে পৌঁছাইয়া দেও। নবীজির ওসিলায় আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমিন।